২৫শে ডিসেম্বর পুরুলিয়া শহরে দেখা গেল সম্প্রীতির মেলবন্ধন। ডিসেম্বরের ২৫ তারিখ একদিকে যেমন খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের জন্য পবিত্র দিন, ঠিক অপরদিকে হিন্দু ধর্মাবলম্বী মানুষজনেরাও এদিন তুলসী পূজন দিবস পালন করেন। উৎসবের আমেজ জেলা পুরুলিয়া জুড়ে সেজে উঠেছে গোটা শহর। পুরুলিয়া শহরের ভাটবাঁধ এলাকায় দেখা গেল সম্প্রীতির মেলবন্ধন। এদিন রাতে পুরুলিয়া শহরের ভাটবাঁধ মোড়ে একদিকে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে উৎসবে মাতোহারা হতে দেখা যায়, ঠিক তার অপরদিকে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা তুলসী পূজন দিবস উপলক্ষে পূজার্চনা করতে লক্ষ্য করা যায়। দুই পক্ষ থেকেই বক্তব্য উঠে আসে, আমরা ভারতীয়, আমরা সম্প্রীতির মেলবন্ধনে বিশ্বাসী।
বলছি, বড়দিনে এক সম্প্রীতির মিলন ক্ষেত্র দেখা গেল আপনাদের এখানে, কি বলবেন বিষয়টা?
বলবো ওরা ওদের মতো করছে, আমরা আমাদের মতো করছি। এটা এখন বড়দিনে এটা প্রথমবার ওরা করলো, তো আমরাও মিলে থাকতে চাই সকলের সঙ্গে, ঠিক আছে? এই বার্তাটাই যাক এখন সবার কাছে যে এটা ভারতবর্ষ আছে, ঠিক আছে, এখানে সমস্ত জিনিসের স্বাধীনতা আছে, আর আমরা ভাইচারা নিয়ে আমরা মানে ওইটাতে বিশ্বাসী আছে।
এটা কতদিন থেকে আপনারা সাজান?
এটা মোটামুটি প্রায় 25 বছর ধরুন না, 25 বছর থেকে চলে আসছে এটা।
আর এই যে লাইট
এই বড়দিনের সময় কতদিন থাকে সাজানো? 24 তারিখ থেকে টানা 1 তারিখ পর্যন্ত, 2 তারিখ এগুলো খুলে।
কি কি অনুষ্ঠান থাকে আপনাদের?
অনুষ্ঠান আমাদের স্পোর্টস হয় 26 তারিখে, এটা জিএল চার্চ মাঠে একটা স্পোর্টস হয়, এবং 24 তারিখে একটা ইয়া হয়, ক্রস কান্ট্রি রেস হয়, এবং 27 তারিখে একটা ক্রিসমাস কার্নিভাল হয়, এবং 1 তারিখে নিউ ইয়ার সেলিব্রেশন আমরা ক্যান্ডেল প্রসেশন করি টাউন জুড়ে, শহর জুড়ে।
এটা কাদের পক্ষ থেকে করা হয়?
এটা আমাদের পিসিসির পক্ষ থেকে ক্যান্ডেল প্রসেশন হয়, আর এইগুলো যেটা আয়োজন আছে এটা ভাটবাঁধ খ্রিস্টান কমিটির তরফ থেকে হয়, আর সিওয়াইএম এর তরফ থেকে স্পোর্টসটা হয়।
আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সরজিৎ স্বামী।
purulia শহরে একটি সম্প্রীতির মিলন ক্ষেত্র দেখা গেল ভাটবাঁধ মোড়ে। একদিকে যেমন বড়দিন, অন্যদিকে তুলসী দিবস পালন, কি বলবেন? এটাই তো ভারতীয় সংস্কৃতি।
আমাদের এই তুলসী পূজন দিবস, মাতা তুলসী দেবীর আবির্ভাব দিবস হচ্ছে এই 25শে ডিসেম্বর, যেখানে আমাদের সনাতন ধর্মীয় বলি মানুষরা এই বিষয়ে কিছুই জানতো না। আমরা পাশ্চাত্য যে আমাদের ধর্মীয় ভাব, সেই পর্যন্ত আজ পর্যন্ত আমাদের হিন্দু সমাজ মেনে এসেছে। তাই এই যে তুলসী দেবীর আবির্ভাব দিবস, তুলসী পূজন দিবস হিসাবে এটা আমরা আমাদের সনাতন হিন্দু ধর্মের উপর এটা আমরা প্রচার প্রভাব ফেলতে চাই। এই কারণেই আমরা এই ভাটবাঁধ মোড়ে এই অনুষ্ঠান কার্যক্রম করেছি।
আজকে একটা সম্প্রীতির মিলন দেখা গেল, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয় নিয়ে আমরা বলবো যে আমাদের যে হিন্দু ধর্মের মানুষরা আছে তারা অনেকেই জানতেন না বিষয়টা, এবং আমরা এই যে সম্প্রীতি মিলনের কথা আপনি বলছেন, এটা আমাদের কালচারের মধ্যে আমরা সমস্ত কালচারকে মেনে চলি, কিন্তু আমাদের যে তুলসী মাতার এই যে আবির্ভাব দিবস, এটাই আমরা সমাজের কাছে রাখতে চলেছি। তারকনাথ গোপ, বিশ্ব হিন্দু পরিষদ নগর সম্পাদক।